বাংলাদেশ ক্রিকেটের প্রথম পোস্টার বয় মোহাম্মদ আশরাফুল নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে জাতীয় দলে আবারও ফিরেছেন, তবে খেলোয়াড় হিসেবে নয়, স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে। আমিনুল ইসলাম বুলবুল তার আইডল। সে আইডল যখন ক্রিকেট বোর্ডের সভাপতি, তখন আশরাফুলের মেধার মূল্যায়ন করেছেন আমিনুল ইসলাম। বাংলাদেশের অনেক জয়ের নায়ক আশরাফুল, আবার জীবনের খলনায়কও হয়েছেন নিজের ভুলে। আশরাফুলের নামটা আসলেই সবার একটা আক্ষেপ আসে, তাকে যে প্রয়োজন ছিল বাংলাদেশ ক্রিকেটে। আরও কিছুদিন যদি খেলতে পারতেন প্রত্যাবর্তনের পর। টেস্টের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান, কার্ডিফের সেই অসাধারণ সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়, কিংবা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দু সাত বিশ্বকাপে সেই অনবদ্য সাতাশি রান, প্রভিডেন্সে আশরাফুল ম্যাজিক, শ্রীলঙ্কার বিপক্ষে একশো নব্বই, সব কিছু আজও যেন তরতাজা। ওইসব ইনিংস, ওইসব দৃশ্য ভোলার না। আশরাফুল নিশ্চয়ই ভুলতে পারেননি। চোখের কোণে হয়তো জল এসেছে বাংলাদেশের ব্যাটিং কোচ হবার কথা শুনে। এই অ্যাশকে নিয়ে তো কম আলোচনা সমালোচনা হয়নি। মোহাম্মদ সালাউদ্দিন যখন ব্যাটিং দীক্ষা দিতে ব্যর্থ হয়েছেন, শিষ্যদের ভুলের কারণেই তো শিক্ষকদের মূল্যায়ন হয় না, কিংবা আরও যে বিষয়াদি আছে সেইগুলো আমলে নিয়ে ক্রিকেট বোর্ড আয়ারল্যান্ড সিরিজের জন্য আশরাফুলকে নিয়োগ দেয়। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিং ফর্মে ফিরবে অ্যাশের হাত ধরে, এমনটাই প্রত্যাশা করছে বিসিবি। জাকের, সোহান সহ বাকিরা যারা আছে অ্যাবনর্মাল শট খেলছে, জুলিয়ান উডের দীক্ষা কাজে লাগাতে পারেনি, তারা আশরাফুল থেকে এবার কাভার ড্রাইভ, স্কুপ কিংবা চিকি শট শিখবে। আশরাফুল যখন খেলতেন তখন থার্ড ম্যান দিয়ে বা উইকেটের পেছনে খুব সহজেই রান তুলে ফেলতেন ব্যাটিং কারিশমায়। এবার জাকির আলীও শুধু লেগ সাইড নয়, অফ সাইডে কিংবা কাভারে নানা কৌশলে রান বের করবেন। বাংলাদেশের ভক্তরা দেখবে আশরাফুলের মতোই ব্যাটিং করছে তার শিষ্যরা। এটা যেন একটা স্বপ্ন। আশরাফুলের জন্য অনেক চ্যালেঞ্জিং। দেশসেরা কোচ সালাউদ্দিনকে যেভাবে ব্যর্থতার তকমা দেয়া হচ্ছে, আশরাফুলকেও যে সেটা দেয়া হবে না তা না ভাবার কোনো কারণ নেই। আশরাফুলের কঠিন চ্যালেঞ্জ। আজীবন মানুষ তাকে নায়ক হিসেবেই চিনেছে। শিষ্যরা যদি ব্যর্থ হয় তবে আশরাফুলকে ভিলেন বানাতে সময় লাগবে না ক্রিকেট পাগল সমর্থকদের। এখনকার ভক্তরা তো খুবই অধৈর্য, হাতে নাতে ফল চায়, ফল না পেলে তাড়াতে চায়। এটাই এখন ক্রিকেট বাস্তবতা। তবে দেশীয় কোচের উপর আস্থা বাড়ছে, এটা একদম পরিষ্কার। আগামী দিনে বেশিরভাগ কোচই হবেন দেশি। দেশিরাই দেশের স্বার্থ রক্ষা করতে পারবে, বিদেশিরা নয়, এমনটাই বিশ্বাস করে বোর্ড। আগামী দিনে মাহমুদুল্লাহ রিয়াদকেও নাকি যুক্ত করা হবে। গুঞ্জন আছে চারিদিকে, আশরাফুলের আগে মাহমুদুল্লাহ রিয়াদকেই ব্যাটিং কোচ কিংবা স্পেশালিস্ট ব্যাটিং কোচের পদটা দিতে চেয়েছিল বিসিবি, কিন্তু মাহমুদুল্লাহ অসুস্থ হওয়ায় অ্যাশ চলে আসেন তালিকার উপরে। আর শেষ পর্যন্ত আশরাফুলদের স্পেশালিস্ট ব্যাটিং কোচ আর রাজ্জাকদের টিম ডিরেক্টর হিসেবে সামনে আনে ক্রিকেট বোর্ড।